বিংশ অধ্যায়। নাগগণের প্রতি অভিশাপ। উগ্রশ্রবা কহিলেন, হে ঋষিবর, অমৃতমন্থন সময় শ্রীমান অতুল তেজা উচ্চৈঃশ্রবা নামক যে অশ্বরাজ জলনিধি হইতে সমুত্থিত হয়, তাহার সমস্ত বিবরণ বিশেষরূপে বর্ণিত হইল। কদ্রু সেই অশ্বরাজকে অবলোকন করিয়া স্বীয় সপত্নী বিনতাকে কহিলেন, বিনতে, বল দেখি উচ্চৈঃশ্রবা অশ্বের কিরূপ বর্ণ? বিনতা কহিলেন, উচ্চৈঃশ্রবা শুক্লবর্ণ, তোমার কি বোধ হয়? আইসো, এ বিষয়ে দুইজনে পণ করি। কদ্রু কহিলেন, হে মধুরহাসিনী, আমি বোধ করি এই অশ্বের পুচ্ছ কৃষ্ণবর্ণ। আইসো, এ বিষয়ে এই পণ করা যাউক যে, যাহার অনুমান মিথ্যা হইবে সে দাসী হইয়া থাকিবে। তাহারা এইরূপে পরস্পর দাস্যবৃত্তি অবলম্বনে প্রতিজ্ঞারূঢ় হইয়া কল্য এই অশ্বকে দেখিব, এই বলিয়া স্ব স্ব আবাসে প্রত্যাগমন করিলেন। কদ্রু নিজ নিকেতনে আগমন করিয়া কৌটিল্য করিবার মানসে স্বীয় সহস্র পুত্রের প্রতি আজ্ঞা করিলেন, তোমাদিগকে কৃষ্ণরূপ ধারণপূর্বক উচ্চৈঃশ্রবা অশ্বের পুচ্ছদেশে লম্বমান হইয়া তৎপুচ্ছের কৃষ্ণত্ব সম্পাদন করিতে হইবে। দেখিও যেন আমাকে দাসিত্ব শৃঙ্খলে বদ্ধ হইতে না হয়। যে সকল ভুজঙ্গম তদীয় আজ্ঞা প্রতিপালনে পরাজুক হইল, তিনি তাহাদিগকে এই অভিসম্পাত করিলেন, তোমরা পাণ্ডুবংশাবতংস রাজর্ষি জনমেজয়ের সর্পসত্রে অগ্নিতে দগ্ধ হইবে। সর্বলোক পিতামহ ব্রহ্মা কদ্রদত্ত সেই অতি নিষ্ঠুর শাপ সকর্ণে শ্রবণ করিলেন। পরে সর্পসংখ্যার আতিশয্য প্রযুক্ত কদ্রদত্ত সাপ প্রজাবর্গের পরম শ্রেয়স্কর হইয়াছে বিবেচনা করিয়া অন্যান্য দেবগণের সহিত সাতিশয় আনন্দ প্রকাশ করিতে লাগিলেন এবং কহিলেন, এই সকল মহাবল হিংস্র সর্পগণের বিষ অতিশয় তীব্র ও বীর্যশালী, সেই তীব্র বিষে প্রজাগণের সর্বদাই অনিষ্ট ঘটনা হইয়া থাকে। অতএব কদ্রু ইহাদিগকে এই শাপ দিয়া উত্তম কর্ম করিয়াছেন। তাহারা যেমন সর্বদা প্রজাগণের অহিতাচরণ করে, তেমনি দৈব তাহাদিগের উপর প্রাণান্তিক দণ্ডপাত করিয়াছেন। ব্রহ্মা দেবগণের সহিত এইরূপে আনন্দ প্রকাশ করিয়া কদ্রুকে সমুচিত সম্মান প্রদান করিলেন এবং মহর্ষি কশ্যপকে স্বীয় সন্নিধানে আহ্বানপূর্বক কহিলেন, হে পুণ্যশালীন, যে সকল তীক্ষ্ণবিষ মহাফনা ভুজঙ্গমগণ তোমার ঔরসে জন্মগ্রহণ করিয়াছে, কদ্রু তাহাদিগকে শাপ প্রদান করিয়াছেন। অতএব হে বৎস, এ বিষয়ে তোমার ক্রোধ করা বিধেয় নহে। যজ্ঞে সর্পকুল বিনষ্ট হইবে, ইহা পূর্বাপর বর্ণিত আছে। ব্রহ্মা কশ্যপ প্রজাপতিকে এইরূপে প্রসন্ন করিয়া তাহাকে বিষহরী বিদ্যা প্রদান করিলেন।